আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌছিফুর রহমান। আজ আমি একটি বিশেষ আয়োজন নিয়ে আপনাদের সামনে এসেছি, যা আমার বাস্তব জীবনে আমি প্রতিনিয়ত যেই ব্যাপারটি ফেস করি, আজ আমি আমার সেই অভিজ্ঞতার কথাই আপনাদেরকে বলবো যে সেই অভিজ্ঞতাটি আসলে খুব সুখকর নয়, কিন্তু আমি প্রতিনিয়ত যে অভিজ্ঞতাটি সবসময় নিচ্ছি, আমি আমার রোগী বা তার স্বজনদের মধ্যে যেই ব্যাপারটি আমি প্রতিনিয়ত লক্ষ্য করে থাকি সেটি হচ্ছে এক ধরনের ভীতি। কোনো রোগী যদি কেমোথেরাপি দেওয়ার প্রয়োজন হয় তখন তিনি কেমোথেরাপি নিয়ে অনেক বেশি ভীত থাকেন। আমার কাছে অনেক সময় মনে হয় যে তারা ক্যান্সারকে ভয় না পেয়ে ক্যান্সারের চিকিৎসা অর্থাৎ কেমোথেরাপিকেই অনেক বেশি ভয় পাচ্ছেন। তো এক্ষেত্রে আমি মনে করি যে এই বিষয়টি আপনাদেরকে একটু ক্লিয়ার করা বা একটু খোলাসা করা এর প্রয়োজন আছে। প্রথমত আপনাকে মনে রাখতে হবে যে একজন ডাক্তার বা একজন কোয়ালিফাইড ক্যান্সার স্পেশালিস্ট তিনি কখনোই একজন আনফিট রোগীকে কেমোথেরাপি দিবেন না। তো এরপরও ফিট রোগীকেও, যে কোনো রোগী যদি শারীরিকভাবে কেমোথেরাপি নেওয়ার জন্য উপযুক্ত থাকেন বা তার পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট বা কোমরবিডিটি সবই যদি কন্ট্রোলে থাকে, তাহলে তিনি কেমোথেরাপি শুরু করার পরও তার কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে কেমোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কতটা মারাত্মক? আমার কাছে যেটা মনে হয়েছে যে কেমোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো যতটা না মারাত্মক, তার থেকে বেশি মারাত্মক হচ্ছে আমাদের ভয়। কোনো মানুষের কেমোথেরাপি দিলে, কিছু কিছু কেমোথেরাপি দিলে চুল পড়ে যেতে পারে, হাতের নখ, হাত পা কালো হয়ে যেতে পারে। তো এই ব্যাপারগুলো খুবই সেন্সিটিভ একজন নারীর জন্য। একজন নারীর যদি চেহারার বিকৃতি যদি ঘটে, এই ব্যাপারগুলোকে তারা মনে করে চেহারার বিকৃতি। বিশেষ করে গ্রামাঞ্চলে যারা বসবাস করেন, যৌথ ফ্যামিলিতে যারা বসবাস করেন, তাদেরকে দেখেই মানুষ বিভিন্ন রকমভাবে যে তার যদি চুল পড়ে যায়, তার যদি চেহারা যদি আগের থেকে মলিন হয়ে যায়, তার হাত পা যদি কালো হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, তাহলে তাকে অনেকেই তাকে বলতে পারবে যে, বলবে যে তার সম্পর্কে একটা নেগেটিভ একটা কমেন্ট করে, যে তাকে সবাই মনে করবে যে ক্যান্সারের কারণে সে এত তার চেহারার বিকৃতি ঘটেছে, কেমোথেরাপির কারণে তার এতটি বিকৃতি ঘটেছে। মূলত আমি যেই ব্যাপারটি শনাক্ত করেছি সেটি হচ্ছে ক্যান্সার এবং ক্যান্সারের চিকিৎসা দেওয়ার মাধ্যমে একজন রোগীর যেই শারীরিক যে বিকৃতি বা শারীরিক যে পরিবর্তন ঘটে, এই জিনিসটাকে সমাজের মানুষ এক ধরনের নেগেটিভ বা এক ধরনের কুসংস্কার হিসেবে এই ধরনের রোগীকে তারা ট্রিট করে এবং অবহেলা করে এবং তাকে সবসময় মানসিকভাবে একটি মানসিক একটি যন্ত্রণার মধ্যে তিনি থাকেন যে তিনি আর মানুষের সাথে মিশতে পারবেন না, তিনি নিজের পরিবারের সাথে মিশতে পারেন না, নিজের জীবন সঙ্গীর সাথে মিশতে পারেন না। তিনি এ বিষয় নিয়ে আরও বেশি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে পরবর্তীকালে তার এই চুলগুলো উঠবে কিনা, তার শরীর আবার আগের মতো ঠিক হয়ে যাবে কিনা। তো এই ব্যাপারগুলো তো আমার কাছে মনে হয়েছে যে সবচেয়ে বেশি এই জিনিসটার জন্যই একজন রোগী কেমোথেরাপি নিতে ভীত সন্ত্রস্ত থাকেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই ব্যাপারটি কি একজন মানুষের জীবনের থেকেও কি বেশি মূল্যবান? তো উত্তর আমাদের সবার জানা যে না, একজন মানুষের জীবনের তুলনায় কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো কিছুই আসলে বড় না। একজন মানুষ যদি চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে যায় তাহলে সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই গ্রহণ করা উচিত বলে আমি মনে করি এবং বিবেকবান প্রত্যেকটি মানুষই মনে করবেন যে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকলেও তার রোগের জন্য যেটা উপকারী সেটা অবশ্যই করণীয়। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে অনেকেই এই শুধুমাত্র ভীতির কারণে, শুধুমাত্র এই অমূলক ভীতির কারণে তারা কেমোথেরাপি থেকে নিজেরা বিরত থাকে বা বিরত রাখে। তো প্রিয় দর্শক, আসুন আমরা কেমোথেরাপির ভীতি আমরা ঝেড়ে ফেলি, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি, আমরা সমস্বরে আওয়াজ তুলি যে ক্যান্সার সম্পর্কে ভীতিগুলোকে আমরা ছেড়ে ফেলি। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।